নজর গ্রামে। রাজ্য বাজেটে সবচেয়ে বেশি বরাদ্দ পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নে। দুদফায় মোট 28 লক্ষকে বাংলার বাড়ি, ঘরে ঘরে জল, রাস্তা তৈরিতেও বাড়তি জোর। রাজ্য বাজেটে বিপুল বরাদ্দ।
পশ্চিমবঙ্গে মোট বিধানসভা আসন 294। এর মধ্যে পুরসভাহীন পঞ্চায়েত এলাকা ভিত্তিক বিধানসভা আসন 163। এর মধ্যে 21-এর ভোটে তৃণমূল পায় 126টি আসন। এর থেকে স্পষ্ট, গ্রাম যার বাংলা তার। বুধবার পেশ করা বাজেটে সেই গ্রাম বাংলার উন্নয়নেই সবচেয়ে বেশি জোর দিয়েছে রাজ্য সরকার। এবারের বাজেটে সবচেয়ে বেশি বরাদ্দ করা হয়েছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়নে, 44,139.65 কোটি টাকা। গ্রামের মানুষের বড় ভরসা আবাস, কিন্তু কেন্দ্রীয় সরকার আবাসের টাকা অনেক দিন বন্ধ করে দিয়েছে। রাজ্য সরকারই বাড়ি তৈরি করে দিচ্ছে। প্রকল্পের নাম বাংলার বাড়ি। বাংলার বাড়ি প্রকল্পে প্রথম পর্যায়ে 12 লক্ষ উপভোক্তাকে 60,000 টাকা করে দেওয়া হয়েছে। বাজেটে বলা হয়েছে এবার আরও 16 লক্ষ বাংলার বাড়ির জন্য টাকা দেওয়া হবে।
28 লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। 12 লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের 14,500 কোটি টাকার মতো লাগবে সম্ভবত, 1400 আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, 14,000 সামথিং, এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, 6 মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা 16 লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা 28 লক্ষ সার্ভে করেছিলাম, ফিল্ড সার্ভে, সেই 16 লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো।
গরিব মানুষ মাটির বাড়িতে থাকা খুবই অসুবিধা হয়। রাজ্য সরকার ঘোষণা করেছে 16 লক্ষ বাড়ির জন্য ঘর যদি পাই খুবই উপকৃত হব।
প্রথমে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী mamata banerjee কে। এলাকাবাসী হিসেবে আমরা গর্বিত এবং আনন্দিত।
হ্যাঁ, আজকের বাজেটের ঘোষণা শুনলাম। বাংলার এই আবাস যোজনা নতুন করে 16 লক্ষ উপভোক্তা এই সুযোগ পাবে। আজকের বাংলার মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে আমরা সাধুবাদ জানাই।
অনেকের মতে এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া মানে শাসক শিবির বারবার কেন্দ্রের বিরুদ্ধে আবাসে বঞ্চনার অভিযোগে সরব হতে পারবে। এছাড়া গ্রামের মানুষের জন্য বাড়ি করে দেওয়া মানে সংশ্লিষ্ট ব্যক্তির ব্যক্তিগত লাভ, গরিব মানুষের জীবনযাত্রার উন্নতি, ভোটে এর ডিভিডেন্ড পাওয়ার জোরালো সম্ভাবনা।
ঘরে ঘরে জল এবং রাস্তা তৈরিতেও এবারের বাজেটে বাড়তি জোর দেওয়া হয়েছে। ঘরে ঘরে জল পৌঁছতে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে বরাদ্দ করা হয়েছে 11,636.92 কোটি টাকা। পথশ্রী প্রকল্পে বরাদ্দ করা হয়েছে 1,500 কোটি টাকা।
গ্রামীণ রাস্তা সে কেন্দ্র বন্ধ করে দিয়েছে, সেই জন্য পথশ্রী প্রকল্পের মাধ্যমে 1500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ অনেক গ্রামীণ রাস্তা আমরা পথশ্রী প্রকল্পে প্রায় 34 লাখ, আমরা গ্রামীণ রাস্তা 37,000 কিলোমিটার আমরা করেছি অলরেডি এবং আরও করবো, এটা আমাদের নিজেদের টাকায়।
বাজেটে ঘোষণা করা হয়েছে এবার 70,000 আশাকর্মী এবং 1 লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মীকে স্মার্টফোন দেওয়া হবে। এর জন্য বরাদ্দ করা হয়েছে 200 কোটি টাকা।
দিদিকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই মোবাইলটা যদি দেওয়া হয় তাহলে আমরা খুবই উপকৃত হব কাজের ক্ষেত্রে।
মোবাইলটা হয়ে অনেক সুবিধা হবে। দিদিকে অনেক ধন্যবাদ এই দেওয়ার জন্য।
রাজ্য সরকার যেটা দিয়েছেন এটাতে সত্যিই আমরা খুশি। আমরা অনেক দিন ধরেই এটা ডিমান্ড করেছিলাম ফোনের জন্য।
যে আমরা এই সংবাদটা পেয়ে সত্যি খুব খুশি হয়েছি।
কৃষি বিভাগে বরাদ্দ করা হয়েছে 10,000.79 কোটি টাকা। এছাড়া এবারের বাজেটে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের জন্য বরাদ্দ করা হয়েছে 2,423.8 কোটি টাকা। স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের জন্য বরাদ্দ হয়েছে 798.57 কোটি টাকা। 2026-এ বিধানসভা ভোট, তার আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট। এই বাজেটে গ্রামের উন্নয়নেই বাড়তি নজর। News 18 Bangla.
রাস্তা তৈরিতে জোর, সারা বাংলা যুক্ত করতে তৈরি হচ্ছে 6টি ইকোনমিক করিডোর। প্রস্তাব রাজ্যের বাজেটে। আর এই নতুন করিডোরগুলিকে কেন্দ্র করে তৈরি হবে নতুন কর্মসংস্থান।
6টা ইকোনমিক করিডোর যেটা হচ্ছে সারা বাংলাকে যুক্ত করবে। প্রত্যেকটা রাস্তার দুপাশ ধরে ইন্ডাস্ট্রি তৈরি হবে। রঘুনাথপুর তাজপুর একটা করিডোর, রাস্তায় যত পড়বে সেগুলো কাজ হতে হতে যাবে আর চাকরি হতে হতে যাবে। এরপর ডানকুনি ঝাড়গ্রাম, আমার জঙ্গলমহল কভার হচ্ছে। এবার হচ্ছে ডানকুনি কল্যাণী। কল্যাণী আপনারা জানেন অলরেডি আমাদের ট্রিপল IT হয়েছে, এইমস তৈরি হয়েছে, অনেক কিছু ইন্ডাস্ট্রি আসছে। Kalyani is a future. এরপর হচ্ছে Dankuni Coochbehar. Can you imagine, it will cover all the district. এছাড়া খড়গপুর মোরগ্রাম, মোরগ্রাম হচ্ছে বীরভূমে পড়ে, এবং গুরুডি, এবং আর একটা হচ্ছে পুরুলিয়া জোকা। অর্থাৎ পুরুলিয়া থেকে শিল্পটা হতে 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 জোকা বেহালা পর্যন্ত চলে যাবে। এছাড়াও হচ্ছে জোকা এবং কলকাতা, পুরুলিয়া জোকা কলকাতা।
বাজেট মিশন, মিশন কর্মসংস্থান, মুখ্যমন্ত্রীর মিশন আরও কর্মসংস্থান।
আমরা এই বাজেটে আমাদের ভিশনটা কি ছিল? আমাদের ভিশন is very clear. আমাদের mission to create more and more employment. এইবারে বিজিবিএসে আমরা যে 4,40,595 কোটি টাকার প্রজেক্ট পেয়েছি এবং সেই প্রজেক্টের মধ্যে 16,000 কোটি টাকা তো আজকেই ক্লিয়ার হয়ে গেছে। অলরেডি সিনার্জি করব বলেছিলাম, অলরেডি করে দিয়েছি। দেউচা পাঁচমি আমরা অনেক ছেলে মেয়েদের যেসব জমিগুলো ইতিমধ্যে নেওয়া হয়েছে আমরা তাদের কর্মসংস্থান করে দিয়েছি। অনেক ছেলে মেয়ে হোমগার্ডের চাকরি পেয়েছে।
আর এদিকে রাজ্য বাজেটকেই কিন্তু কটাক্ষ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এই বাজেটের যে প্রতিশ্রুতি, 26 সালে নির্বাচনের আগে একটা কাজও কমপ্লিট করতে পারবে না। এমনকি ঘাটাল মাস্টার প্ল্যান, তার এক ডিসমিল জমি অধিগ্রহণ করা হয়নি। যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে, যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি গাল ভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে। এই বাজেটে সমগ্র উত্তরবঙ্গে নদী ভাঙন, ইরিগেশন স্কিম, পাহাড়ের উন্নয়ন, চা বাগানের উন্নয়ন, চা শ্রমিকদের জন্য পরিকল্পনা এবং সামগ্রিক মালদা থেকে গৌড় থেকে আলিপুর দুয়ার, কোচবিহার, তার জন্য এই বাজেটে কোনো প্রস্তাবনা নাই। এই বাজেট কৃষক বিরোধী বাজেট। কৃষক বন্ধু তার কোনো অর্থ বরাদ্দ বৃদ্ধি নেই, ক্রপ ইন্স্যুরেন্সে নতুন কোনো ঘোষণা নেই, উচিত মূল্যে সার, পেট্রোল, ইলেকট্রিকে ভর্তুকি কৃষকদের দেওয়ার কোনো প্রস্তাব নেই, বয়স্ক প্রবীণ কৃষকদের জন্য কৃষক ভাতা এবং কৃষকদের অ্যাক্সিডেন্টাল বেনিফিটের কোনো প্রস্তাব এই বাজেটে নেই। যে মুখ্যমন্ত্রী 11-র আগে বেকারদের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই। আগামী 26 সালে পূর্ণাঙ্গ বাজেট ভারতীয় জনতা পার্টি করবে, ভারতীয় জনতা পার্টির সরকার করবে। প্রত্যেক বাড়িতে যে বাড়িতে চাকরি নেই একটি করে চাকরির প্রতিশ্রুতি। 15 বছরে mamata banerjee র 15তম বাজেটে বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন।